চলছে বৃষ্টির মরশুম, আর বৃষ্টি মানেই বাঙালিদের পাতে চাই ইলিশ মাছ। সে ইলিশ ভাজাই হোক বা ভাপা, প্রতিটি বাঙালি বাড়ির পাতে অবশ্যই থাকা চাই ইলিশ মাছ। তবে এবছর দিল্লি বা কোলাঘাট থেকে ইলিশ আসলেও গোটা বঙ্গের স্বাদ মিটছে না সেই ইলিশে। তার কারণ, বাংলাদেশ থেকে সম্প্রতি ঘোষণা করা হয়েছে, বাংলাদেশ থেকে এই চলতি মরশুমে ভারতে কোনো ইলিশ রপ্তানি করা হবে না। তবে উপায় কি? গোটা বাংলার ইলিশ দিয়ে তৃপ্তি মেটাবে কে? তাই এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ইলিশের চাহিদা মেটাচ্ছে মোদির রাজ্য। কথাটা শুনে অবাক লাগছে? হ্যাঁ, তার কারণ গোটা পশ্চিমবঙ্গের ইলিশ আসছে গুজরাট থেকে। আমরা সকলেই জানি গুজরাট বিজেপি শাসিত, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রধান জায়গাই কিন্তু গুজরাট। এবার গোটা বঙ্গে ইলিশ আসছে গুজরাট থেকে। শুধুমাত্র গুজরাট নয়, গুজরাটের পাশাপাশি মায়ানমার থেকেও কিন্তু রপ্তানি করা হচ্ছে ইলিশ। তো চলুন এক নজরে দেখে নিই এই গুজরাট বা মায়ানমার থেকে যে ইলিশ মাছ আসছে তার দাম কেমন। গুজরাট থেকে যে ইলিশ মাছ আসছে তার মধ্যে ডিম ভর্তি ইলিশ মাছের দাম 900 থেকে 1200 টাকা। এছাড়া ডিম ছাড়া ইলিশ মাছের দাম মোটামুটি 1100 থেকে 1300, 1400 টাকা পর্যন্ত হচ্ছে। মায়ানমার থেকে যে ইলিশ মাছ রপ্তানি করা হচ্ছে তার প্রতি কেজিতে দামই কিন্তু শুরু হচ্ছে প্রায় 1400 টাকা থেকে। গুজরাট থেকে প্রতিদিন প্রায় 60 টন ইলিশ মাছ আনা হচ্ছে। এছাড়া মায়ানমার থেকে, মায়ানমারের কোল্ড স্টোরেজ থেকে প্রায় 625 টন মাছ আনা হচ্ছে বঙ্গে। এ বিষয়ে বাংলার মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী জানিয়েছেন যে বাংলার প্রতিটি মানুষ যাতে সুলভ মূল্যে ইলিশের স্বাদ গ্রহণ করতে পারে সেই জন্যই কিন্তু তারা স্বয়ং গুজরাট বা মায়ানমার থেকে ইলিশ রপ্তানি করছেন। তার কারণ, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনার পদত্যাগের পর যখন মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার গঠন করে, তখন থেকে কোনো না কোনো কারণে কিন্তু ভারত বাংলাদেশের মধ্যে কোল্ড ওয়ার চলতে থাকে, যার ফলে ভারত এবং বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়িক সূত্রে টানাপোড়েন চলতে থাকে। আর সেই রোষ থেকে কিন্তু বাংলাদেশ সাফ জানিয়ে দিয়েছেন যে এই চলতি মরশুমে ভারতে কোনো ইলিশ মাছ রপ্তানি করা যাবে না। তবে সেই জন্য কি বাংলার মানুষ ইলিশ না খেয়ে বসে থাকবে? তেমনটা নয়। তাই এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং মোদির রাজ্য থেকে ইলিশের যোগান দিচ্ছে বঙ্গবাসীকে। এই ধরনের আরো খবর জানতে অবশ্যই সঙ্গে থাকতে হবে Birbhum Rarh Bangla।